একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদের জন্য কিছু বাটিকের ড্রেস নিয়ে আসলাম। সেম ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে আমি এই কালারটা খুলে দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইন, যারা হচ্ছে আপনার বাটিকের নতুনত্ব ডিজাইনের জন্য যারা অপেক্ষা করছিলেন, আজকের এই ড্রেসগুলো আপনারা আপনার পছন্দ তালিকা রাখতে পারেন। দেখতে পারছেন সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা শেড একটা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডি কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। দোপাট্টাগুলো থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এন্ড হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এন্ড স্লিভের অংশ আলাদা পেয়ে যাচ্ছেন। প্যান্টের পিসটা থাকবে সুন্দর একটা বাটিক করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা ডিপ একটা মেহেদির সাথে হচ্ছে আপনার অরেঞ্জ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা হচ্ছে আপনার কাপড়ের মেটেরিয়াল অর্গেন্ডি ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। তো আশা করি আজকের এই ড্রেসগুলো আপনাদের সবার পছন্দ হবে। একেবারে নতুনত্ব ডিজাইনের মধ্যে যেহেতু আজকের এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার দোপাট্টা কালার কন্ট্রাস্ট, প্যান্টের পিস আর হচ্ছে স্লিভের অংশ। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে সুন্দর ড্রেসগুলো আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ড্রেসে একেবারে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, যা যত পিস লাগবে। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত এই বাটিক থ্রি পিস নিয়ে যারা বিজনেস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাটিকের যত ধরনের আইটেম আছে, যত ধরনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল আপনারা এই সুন্দর ড্রেসগুলো আপনারা দেখে নিতে পারবেন। আসতে পারলে এই ঠিকানায় চলে আসবেন, বরাবর এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।